Good afternoon বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখতেই পাচ্ছ আমি আর শৈলেন দুজনে বাইকে করে এক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে হসপিটালে। হঠাৎ করে তোমাদের একটু জানানো দরকার, যেটা হচ্ছে আমার বান্টি হসপিটালে হঠাৎ ভর্তি হতে হয়েছে, কারণ ওর প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ আমাদের ডান দিকে যে বড় হসপিটালটা, এটা হচ্ছে আমাদের পাড়ারই একটা হসপিটাল টাইপ নার্সিং হোম আর কি, বড় হসপিটাল, ইউনিপর্ন হসপিটাল। এই হসপিটালটা হঠাৎ করেই নিয়ে আসতে হয়েছে। গত শনিবার দিন ওর দুপুর থেকেই কষ্ট হচ্ছিল, তো বিকেল 5টার সময় 5টা 20-তে এত বাড়াবাড়ি হয়েছিল শ্বাসকষ্ট যে আমরা এই হসপিটালে নিয়ে আসতে ওকে বাধ্য হয়েছিলাম। তো ওর একদম অক্সিজেন লেভেলটা পড়ে গেছিলো 75-এ। তো ডাক্তার চেক আপ করে বলল যে ওকে আইসিইউতে নিতে হবে। তো সঙ্গে সঙ্গে আমরা আইসিইউতে ভর্তি করে দিয়েছি। এখনও আইসিইউতে, গতকাল আর কি আইসিইউতে ছিল, সেই ভিডিওটা তোমাদের সামনে দেখানো হয়নি, কারণ তখন যেরকম টেনশানে ছিলাম সেই মুহূর্তে ভিডিও করাটা সম্ভব হয়ে ওঠেনি। তো আজকে সকালবেলা যখন আমরা এসেছিলাম তখন ওকে জেনারেল ওয়ার্ডে শিফট করে দিয়েছে। এখন ভিজিটিং আওয়ার্স নয়, এখন সকালবেলা আমরা দেখতে যাচ্ছি ছেলেকে। এখন দেখো আমরা লিফটে উঠবো, আর লিফটে উঠে আমরা যাব চারতলায়। চারতলা এখানে মেল ওয়ার্ডে ওকে শিফট করা হয়েছে। তো যদি যখনই কারোর সন্তান হসপিটালাইজড হয় বা যখনই কারোর সন্তান অসুস্থ থাকে, আশা করি সব বাবা মায়ের মনেই এরকম একটা মানে চিন্তার কারণ হয়ে থাকে। আমাদেরও সকাল থেকে মানে 3 দিন 4 দিন থেকে এইরকমই পরিস্থিতি যাচ্ছে, না ঠিকঠাক ঘুম হচ্ছে, না ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে, না ভালো লাগছে কিছু, কিছুই যেন ভালো লাগছে না। ছেলেটা হসপিটালে পড়ে রয়েছে, দেখো হসপিটালে এসছি এখানে। তো এই যে হসপিটালের এটা গেট, এখান থেকে ঢুকে আমরা ভেতরে ঢুকবো, এখানে ও ভর্তি রয়েছে। তো ভেতরের ভিডিওটা আর করলাম না।
ইভিনিং বন্ধুরা, সকালবেলা ভিডিও করছিলাম, তো সকালের ভিডিওটা ঠিক নয়, ওটা হচ্ছে ওই বিকাল 4টের ভিডিও। তা দেখে আমার ভিডিওতে আমাকে খুব বিধ্বস্ত মনে হচ্ছে, বিধ্বস্ত হওয়ারই কথা, কারণ কালকে বিকাল থেকে বান্টি হসপিটালে ভর্তি। আমাদের এখানে হসপিটাল আছে যেটা ইউনিকর্ন হসপিটাল, নার্সিংহোম type, ওখানে ভর্তি হয়ে রয়েছে। কালকে সারাটা দিন আইসিইউতে ছিল, আজকে সকালবেলা ওয়ার্ডে শিফট করেছে আর কি। তো মনটা খুবই খারাপ হয়ে আছে, মনটা একদমই ভাল লাগছে না। আর মা তো এতদিন ছিল না, মা ছিল নবদ্বীপে গেছিলো, মায়ের বাপের বাড়ি, যে মানে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি নবদ্বীপ, ওখানে গেছিলো। এতদিন আমরা একলাই ছিলাম, মানে আমি, আমার ছেলে আর হাজব্যান্ড, আমরা এই ছিলাম। তো কালকে এত বাড়াবাড়ি হয়েছে, ভোর 4টে থেকে ওর এত শ্বাসকষ্ট হয়েছে, আর এত অ্যাজমাটিক একটা ব্যাপার হয়েছে, হাঁপানির মতন শ্বাসকষ্ট হয়েছে, তারপর অ্যালার্জিটিক একটা ব্যাপার হয়েছে। তো সেই কারণে কালকে আমরা বাড়ির সামনে একটা নার্সিংহোম আছে সেখানে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার সাথে সাথে পালস রেট চেক করেছে, যেখানে ওর অক্সিজেন লেভেলটা নেমে গেছে 75-এ। তো সেই জন্য তৎক্ষণাৎ ওকে ভর্তি করাতে আমরা বাধ্য হয়েছি। তো সেই জন্য মানে ঘরে যেহেতু ও মানে এখন ঘরে নেই, আমার মনটা কিছুই ভালো লাগছে না। আর দেখতেই পাচ্ছ আমি সকাল থেকে চুল আঁচড়াচ্ছি না, কেমন আমার মানে ভালোই লাগছে না। তো এবেলা আমাদের তো খেতে তো হবেই। হসপিটাল থেকে এসেছি তখন 6টা 6:15 নাগাদ হসপিটাল থেকে এসেছি। 4টে থেকে ভিজিটিং আওয়ার্স ছিল, আর 4টে থেকে ভিজিটিং, 4টে থেকে 5:30 পর্যন্ত ভিজিটিং আওয়ার্স ছিল। আজকে গেছিলো ভিজিটিংয়ে, অনেকেই গেছিলো, আমি গেছিলাম, শৈলেন গেছিলো, আমার ভাই, ভাইয়ের বউ, পিসি শাশুড়ি সবাই গেছিলাম আমরা। তো কালকেও অনেকে গেছিলো। তারপরে আমার ননদ নবদ্বীপ থেকে এসেছিলো, নবদ্বীপ থেকে ওরা এসেছিলো, ওরাও সকালবেলা ভিজিট করে গেছে, ছেলেকে দেখেছে, তখন ছেলে আইসিইউতে ছিল। তো প্রে করো যেন ও তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তাড়াতাড়ি করে বাড়ি ফেরে, কারণ কালকে ওকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার ইচ্ছা আছে। আর তা মানে এখন তো হসপিটালেই রয়েছে। তো এবেলা দেখো বিছানাপত্রের কি অবস্থা, বিছানাপত্র পুরো এলোমেলো হয়ে রয়েছে, ওদিকে জামা কাপড় পুরো এলোমেলো হয়ে রয়েছে, কিছু ভালো লাগছে না, কিছু খেতেও ভালো লাগছে না, আর প্রচণ্ড ঘুম পাচ্ছে। কেন 2-3 দিন রাত্রির কোনো ঘুম নেই, কালকে সারাটা রাত ঘুমাইনি, পরশু সারাটা রাত ঘুমাইনি। এখন মানে শরীর চলছে না, এখন মনে হচ্ছে পড়লেই আমি ঘুমিয়ে পড়বো। তো চলো কি করছি না করছি একটু দেখাই তোমাদের। ডিম সিদ্ধ করতে দিয়েছি, আর একটু ভাত করবো, ডিমের ঝোল করে নেবো। তো চলো তাই করি।
মানসিক বা শারীরিক যে পরিস্থিতি আসুক না কেন, খেতে তো হবেই আর রান্নাও করতে হবে। তো সেই জন্য দেখো তিনজনের মতন একটু ডিমের ঝোল রান্না করে নিচ্ছি। আর রান্না করতে করতেও ছেলের কথাই মনে পড়ছে, কারণ যতই হোক আমার ঘরের সন্তান, আমার সন্তান, আমার তো খুব কষ্ট লাগছে। তো যাই হোক, তিনটে ডিম সিদ্ধ করেছিলাম। একদিন জানো ভুলে না ওর বালতিটা ভরে ফেলেছি, কে ও চান করবে তাই জন্য। তো সেই জন্য মাঝে মাঝেই এরকম দেখবে, যখন তোমাদের ক্ষেত্রেও হবে হয়তো, আশা করি এরকম নাই হোক, দিনটা নাই আসুক, কিন্তু যখনই ছেলে কোথাও দূরে থাকবে বা কারোর ছেলে পড়াশোনার জন্য দূরে থাকবে, তখন মাঝে মধ্যে এরকম ভুলটা বাবা মারা করেই বসে, তাই না? তো আমার ক্ষেত্রেও ঠিক এরকমই হয়ে যাচ্ছিল। তো দেখো আজকে রাত্রেবেলা খেতে বসে গেছি ঢ্যাঁড়স আলু ভাজা আর ডিমের ঝোল দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভালো লাগছে না ভিডিও করতে, আবার পরে একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো। তাড়াতাড়ি প্রে করো যেন ছেলে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো সবাই, টাটা, বাই বাই।